আমি ভাই অত ধনী মানুষ না, আমার ছোটখাটো একটা ব্যবসা আছে, ওইখান থেকে মোটামুটি লাভ হয়। তো ওইখান থেকে যতটুকু লাভ হয় আমি চেষ্টা করি গরিব দুঃখী মানুষের ভিতর বিলিয়ে দিতে। তো আপনাদের কার কি সমস্যা আপনারা বলেন, আমি চেষ্টা করব আমার সামর্থ্য অনুযায়ী আপনাদের সাহায্য করতে।
ভাই, আমার বাড়িতে ছোট ছোট দুটো ভাই আর মা আছে। ছোটখাটো একটা ব্যবসা করতাম, ব্যবসা ভালোই চলতেছিল। লোন তুলে ব্যবসায় লস খাইয়ে ব্যবসায় পুরো বেহালি অবস্থা। এমন কোনো কাজ কাম পাইতেছি না, পরিবার লিয়ে চলতে খুব কষ্ট হয়ে যাইতেছে। ঘরে বাচ্চা নাই কি, আপনি যদি একটু সাহায্য করতেন।
হুম, বুঝতে পারছি। চাউল আমার দোকানেও ছিল, তারপরেও তুমি এই এক হাজার টাকা নাও, যেখান থেকে খুশি কিনে নিও। আর এই এক হাজার টাকা দিয়া তুমি বাজার কইরো।
আচ্ছা ভাই।
তারপরেও যদি কোনো সমস্যা হয় তুমি আইসো।
ভাই, ছোট ভাইটা খুব অসুস্থ, ওর চিকিৎসার জন্য লোন তুলছিলাম ত্রিশ হাজার টাকা। আর গ্রামে ছোট একটা জায়গা ছিল, ওইটা বেচে বিশ হাজার টাকা পাইছি ভাই। আর আট হাজার টাকা এক চাস্তো ভাইয়ের কাছ থেকে নিচ্ছিলাম ভাই। এখন কিস্তি আলারা আর দুই হাজার টাকা পাইবো। এই দুই হাজার টাকার লাইগা আমার অনেক চাপ দিতেছে। এখন তো ভাই আমি এই দুই হাজার টাকা মিলাইতে পারতেছি না, আপনি যদি আমার একটু সাহায্য করতেন।
তোমার ভাইয়ের চিকিৎসার সময় যদি আমার কাছে আসতা তাইলে আর তোমার কিস্তি নেওয়া লাগতো না। এই নাও দুই হাজার টাকা, পরবর্তীতে কোনো সমস্যা হলে তাইলে আমারে জানাবা। আর এই এক হাজার টাকা দিয়া তোমার ভাইয়ের জন্য ফলমূল কিনে নিয়ে যাবা, কারণ ও অসুস্থ, ওর পুষ্টিকর খাবার খাওয়া দরকার। হ্যাঁ ভাই, এবার তুমি বলো।
ভাই, আমার এই হাতটা সড়ক দুর্ঘটনায় ভেঙে গেছে। ভাই, আমি ডাক্তার দেখাইছি, ডাক্তার বলছে চিকিৎসার জন্য ইন্ডিয়া যাইতে হবে। এই হাতের জন্য আমার পড়াশোনা বন্ধ হয়ে গেছে, আর এই হাতের লেগে আমি কোনো কাজ কাম করতে পারি না। আমার স্বপ্ন পড়ালেখা করব, কিন্তু আমার পরিবারের সামর্থ্য নেই।
আচ্ছা, তোমার হাতে চিকিৎসা করতে টোটাল কত টাকা লাগবে?
ভাই, ডাক্তার বলছে এক লাখের মতো।
এক লাখ টাকা? আমাদের একটা ফান্ড আছে, ওইখানে আমার বিদেশি বন্ধুরা টাকা দেয় গরিব দুঃখী মানুষের সাহায্য করার জন্য। আমি ওদের সাথে কথা বলি, তুমি চিন্তা কইরো না, তোমার হাতের চিকিৎসার জন্য টোটাল যত টাকা লাগে আমরা ম্যানেজ কইরা দিমু।
হ ভাই, চেষ্টা করেন। আমার অনেক স্বপ্ন পড়ালেখা করব, পড়ালেখা কইরা বড় হইয়া ভালো কিছু করব।
তোমার স্বপ্ন বেহাল যাইব না, তোমার স্বপ্ন পূরণ হইব। আমার দোকান মাধবকাঠি মোচরে, দোকানে আইসে কথা বইল। আর এই নাও, এটা দিয়ে তুমি গাড়ি ভাড়া দিও আর কিছু খাইয়ে নিও।
আচ্ছা ভাই।
আচ্ছা, তোমরা এখন যাও। যে লোকটার এতক্ষণ দেখলেন তিনি হলো অনেক সরল সোজা ও দয়ালু। তিনি মানুষকে সাহায্য করতে পছন্দ করেন।
ভাই, এই লিস্টে যা যা আছে দেন তো।
ভাই, এই লিস্টে যে মালগুলো আছে মালগুলো তো শেষ, দুই একদিন পরে আইয়েন তাইলে পাবেন।
ভাই, আপনার দোকানের এই অবস্থা কেন? ইদানিং মাল পানি পাওয়া যায় না, এভাবে চললে তো কাস্টমার পাইবেন না।
ভাই, ইদানিং একটু টাকা পয়সার সমস্যা তো, তাই মাল ঠিকভাবে ঢুকাইতে পারতেছি না। কয়েকদিন পরে আইয়েন, আবার আগের মতো সব পাইবেন।
আচ্ছা ভাই, এখন আর কি করা যাবে, অন্য দোকানদার নিতে হবে।
আচ্ছা ভাই, পরবর্তীতে আমার দোকানে আইসেন।
ভাই দেখেন তো নতুন প্রোডাক্টের মাল আইছে, কিছু লাগবো নাকি?
এখন আপাতত কিছু লাগবো না।
দেখেন কিছু লাগবো নাকি?
না ভাই, লাগবো না।
ভাই আপনার মুখে এই কথা, আপনি তো প্রত্যেক সপ্তাহে মাল রাখেন বাড়াইয়া। এই মার্কেটে আপনি এই মাল রাখেন সবার থেকে বেশি, আর আপনার মুখে এই কথা তো মানতে পারতাছি না।
ব্যবসাটা ভালোই চলছিল, অল্প একটু ভুলের জন্য কিছু টাকা পয়সার সমস্যায় পড়ে গেছি।
আরে ভাই টাকা পয়সার সমস্যা, লাগলে মাল রাখেন, টাকা পয়সা পরে দিয়েন। আপনার লগে তো আর টাকা পয়সা নিয়ে বাঁধবো না।
ভাই আপনার কাছ থেকে মাল নিতে চাচ্ছিলাম না, মাল নিলে তো আজকে টাকা দিলেও দিতে হইব, কালকে দিলেও দিতে হইব। আগে টাকা হাতে হোক তারপরে নিমুনে।
আপনার কথা শুনে মনে হইতেছে আপনি বড়সড় একটা বিপদে পড়ছেন। আগে তো আপনার মুখে এমন কথা শুনি নাই।
মোটামুটি বড় সড়ো একটা ঝামেলার মধ্যে আছি।
আচ্ছা ভাই আমি যাইগা, মাল লাগলে আমারে বইলেন।
আচ্ছা ঠিক আছে। হ্যালো বাবুল, তোর লগে একটু কথা ছিল ভাই। অনেক বিপদে পড়ছি, দোকানে মাল টাল কিছু নাই, দোকানে মাল ঢুকাইতে হইব। যদি পারিস আমারে কিছু টাকা দিয়ে হেল্প কর।
না ভাই, আমার কাছে এখন টাকা নাই, পারবো না।
এই লোকটাকে চিনতে পারছেন? এই মানুষটা একসময় সবাইকে সাহায্য করত, আর এখন মানুষের কাছে সাহায্য চায়। ইমাম সাহেব, আপনার কাছে একটা পরামর্শ নেওয়ার ছিল। আমার তো আগে অনেক টাকা পয়সা ছিল, এখন মানুষকে বিলিয়ে দিয়ে আমার কাছে এই টাকা পয়সা নাই।
আপনি অনেক সরল সোজা এবং দয়ালু ব্যক্তি। প্রয়োজনের থেকে বেশি সরল সোজা হলে আমাদের জন্যই সমস্যা। আপনি লোকেদের সাহায্য করতেন কারণ তারা তাদের বিপদ থেকে বের হতে পারে, কিন্তু তারা আপনার সুযোগ নিয়েই আপনাকে ঠকিয়েছে।
আপনি ঠিকই কইছেন, আমার এত দুঃখের কারণ হলো অতিরিক্ত ভালো হওয়া, অতিরিক্ত সরল হওয়া, অতিরিক্ত দয়ালু হওয়া। এখন আমি কি করব? আমি কি খারাপ হয়ে যাব? আমি কি নির্দয়ালু হয়ে যাব? দয়ালু বা ভালো হওয়ার কি কোনো মূল্য নাই এই দুনিয়ায়? মানুষকে সাহায্য করার পরিণাম কি এটাই পাওয়া যায়?
না, তোমার এইসব হওয়া লাগবে না। তুমি সব সময় দেখে থাকবা যে ব্যক্তি যত সরল সে তত বেশি কষ্ট পায়। এর কারণ হলো তারা নিজের ইচ্ছের থেকে সামনে থাকা ব্যক্তির ইচ্ছের গুরুত্ব দেয় বেশি। এর বিপরীতে আমাদের ভাবা উচিত নয় যে মানুষের ভালো করাটা খারাপ। আমাদের এই ভালো মন মানসিকতার হাত কখনোই ছেড়ে দেওয়া উচিত নয়। আমাদের নিজেদের এতটুকু শিখতে হবে যে আমাদের নিজেদের অধিকার আছে, আমাদেরই রক্ষা করতে হবে। এই জন্য আমাদের ভালো মানুষ হওয়ার সঙ্গে সঙ্গে নিজেদের অধিকারও রক্ষা করতে হবে। কেউ আমাদের ক্ষতি করছে, কেউ আমাদের সুযোগ নিচ্ছে, তাহলে আমাদের শক্ত হয়ে তার মুখোমুখি দাঁড়ানো দরকার। আর এটাই হলো একজন সঠিক ভালো মানুষের পরিচয়।
হ হুজুর, আপনার কথা শুনে কিছু শিক্ষা নিলাম, নাইলে তো আমার যা কিছু ছিল সব শেষ হয়ে যাইত। কখনো এতটা ভালো হইও না যে লোকেরা তোমাকে ব্যবহার করে, আবার কখনো এতটা খারাপ হইও না যে লোকেরা তোমাকে পছন্দ না করে।